শাশুড়ি যে কথা বলবো না, হ্যাঁ।
আচ্ছা, কি কি যেন বিষয়টা বলছিলাম?
ওই যে চার্জের ব্যাপারে যে পিএমটি সূত্র এক্সেল।
যে চার্জ করা বা এক্সেলের কাজগুলা বা
হ্যাঁ, আমরা কি পদ্ধতিতে এই সূত্রটা কি বের করে নিয়ে আসবো ইন্টারনেট থেকে, ঠিক আছে?
হুম।
তাহলে আমরা তো ইন্টারনেট কানেকশন আমাদের আছে, যে এখানে শো করতেছে।
ওয়াও, এটা এই জায়গাটা যেটা হয়ে গেছে সুন্দর।
কোথায় ঢুকতে হবে?
গুগল internet.
আচ্ছা, Browser software open করতে হবে, ঠিক আছে? কি আমার ইগুলা কই?
কি কই এত কিছু দেখা যায়। এই সাইজে
এই যে ব্রাউজার, ঠিক আছে?
Mozilla Firefox.
এটা হলো গুগল ক্রোম, এটা হলো মজিলা ফায়ারফক্স, এটা হলো কি গুগল ক্রোম। তো আমরা ডাইরেক্ট গুগলের পেজে যাই, এখানে লিখি google.com.bd। আচ্ছা, তাহলে সূত্র ইংরেজি কি?
ফর্মুলা।
হ্যাঁ, Formula.
Formula.
সূত্র ইংরেজি কি?
Formula.
Formula. তাহলে পিএমটি ফর্মুলা ফর এক্সেল, ঠিক আছে? পিএমটি
ওইলে যায় না।
আসছে।
আইসে।
ফর্মুলা, ওখানে গেল কে?
আসছে। আপনি গুগল ক্রোম বার করছেন দেখতে
Search
আবার যাবো গা।
PMT formula, formula in Excel অথবা ফর্মুলা ফর এক্সেল না ইন এক্সেল?
আসছে। এসে পড়ছে কয়টা নাম In Excel.
আচ্ছা, ইন এক্সেল দেই, সমস্যা নেই। দেখো এই যে গুগল এখানে একটা অ্যাডভান্স কাজ করছে, কি দেখছো তুমি?
জি ভাই।
পিএমটি ফর্মুলা লেখার পরে সে বাকিরা মানে আমি সম্ভাব্য কি চাইতেছি এটা কি দেখাই দিছে।
অনেকগুলা ওইটা উঠে দিচ্ছে।
তাহলে এটা কি how to calculate loan payment with Excel PMT function YouTube. এই যে এনে কি আছে, ডাইরেক্টলি ইউটিউবের একটা ভিডিওতে তোমাকে দেখাই দেবে কি কিভাবে তুমি এই সূত্রটা মানে প্রয়োগ করবা।
এই সূত্র।
এই দেখো এখানে যদি তুমি ইউটিউবে যাও, আরেকটা বিষয়, ইউটিউব এবং গুগল দুইটা কিন্তু একটা একটা পার্টনার। পার্টনার বলতে কি, ইউটিউবের মালিক মূলত কে?
কি গুগল।
গুগলই, ঠিক আছে? এই যে দেখো এখানে সুন্দর করে দেখা গেছে কি এক্সেলের এই যে পিএমটি রেট নেপার এই যে সূত্রটা দিয়ে কি সে তোমাকে মানে অঙ্কটাই করে পুরোপুরি দেখাই দিবে। বাস এটা একটা কি শিখার সোর্স পাইলে কি ইউটিউব। তাহলে গুগলে সার্চ দিছি, সে ডাইরেক্টলি একদম হিসাব করে দেখাই দেবে। আমরা শুধু সূত্রটা কোথায় পাবো দেখি, পিএমটি ফাংশন অফিস সাপোর্ট, ঠিক আছে? এখানে যাই, the Excel PMT function, এখানে দেখো রেজাল্ট, কতগুলো রেজাল্ট আছে আমাদের সামনে, 2,26,000। কি 2 লক্ষ, সরি 56,000, 2,56,000 এরকম এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকমভাবে লিস্ট আমাদের সামনে কি গুগল আইনা রাখছে।
56,000। 56,000।
তাহলে চিন্তা করছো এই পিএমটি ফর্মুলা ইন এক্সেল এটার সম্পর্কে কতগুলো আর্টিকেল বা কতগুলো ওয়েবসাইটের ভিতরে তথ্যগুলো রাখা আছে। এখন তুমি তোমার কাঙ্ক্ষিত তথ্যটা বের করতে পারলেই হলো। তা এটার জন্য আমরা এখানে যাই দেখি, রাইট বাটনে click, open link in new tab, এটাতে যাই। এই যে এখানে একটু এই যে বিস্তারিত মানে ক্যালকুলেশনটা কিভাবে করবা, কি প্রক্রিয়া করবা, তো ডিটেলস কি এখানে একটা পেজের মধ্যে দেখাই দিছে তোমার। এই যে নিচে আরো একটু বিস্তারিত আছে, এই যে এখান থেকে পিএমটি, এই যে এইভাবে এইভাবে।
হ্যাঁ, এটা বুঝছি। কম্পিউটার সেটআপ বা কি লেখে, how to tutorial লেখে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক। এখন ওর আরেকটা প্রশ্ন হলো কি, ওই কম্পিউটারের আমরা তো সবাই জানি সবচেয়ে বড় ধরনের অপারেশন হলো কি অপারেটিং সিস্টেম চেঞ্জ করা বা অপারেটিং সিস্টেম লোড দেওয়া। অপারেটিং সিস্টেম লোড দেওয়া কি বুঝো? হ্যাঁ, কম্পিউটারের আমরা একদম শুরু থেকে একটা আলোচনা করছি না সবার সাথে যে সফটওয়্যার কয় প্রকার?
বসে না। দুই প্রকার।
হ্যাঁ, কয় প্রকার?
দুই প্রকার।
কয় প্রকার মনে নাই?
দুই প্রকার।
দুই প্রকার। সফটওয়্যার কয় প্রকার? একটা হলো সিস্টেম সফটওয়্যার আর একটা সিস্টেম সফটওয়্যার কাকে বলছিলাম মনে আছে? সিস্টেম সফটওয়্যার কাকে বলছি মনে আছে?
সবাই খাই লাগছে আমি
সিস্টেম সফটওয়্যার হলো যেই সফটওয়্যার কম্পিউটারকে চালায়,
মানে যেটা তৈরি করে চালায় যেটা।
হ্যাঁ।
ঠিক আছে? সিস্টেম সফটওয়্যারের আরেকটা নাম আছে কি? Operating system. কি বলে?
Operating
Operating system. তাহলে অপারেটিং সিস্টেম আর সিস্টেম সফটওয়্যার একই। অপারেটিং সিস্টেম যে কম্পিউটারকে চালায়, যে সিস্টেমে পরিচালনা করে, অপারেট করে, ঠিক আছে না? তাহলে অপারেটিং সিস্টেম কি? যেটা কম্পিউটারকে চালায়। অর্থাৎ এটার আমি একটা ছোট্ট ই বলছিলাম যে যে সফটওয়্যার কম্পিউটারকে চালু করে, চালু রাখে এবং কি বন্ধ করে, ঠিক আছে?
বন্ধ করে।
তো মূলত ওই সফটওয়্যারটা কি?
অপারেটিং
অপারেটিং সিস্টেম, ঠিক আছে? তো অপারেটিং সিস্টেম কম্পিউটারের মধ্যে কয়টা থাকে? নর্মালি একটাই থাকে। আর আরেকটা কি বলছি? Application software. Application software কাকে বলে?
ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন সফটওয়্যারগুলো যে ব্যবহার করা হয়, প্রত্যেকটাই কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যার সংক্ষিপ্ত রূপ কি? অ্যাপস। অ্যাপস, ঠিক আছে না? এগুলো তো পুরাতন আলোচনা, সবার সাথেই করা হয়েছে মোটামুটি বেশ কম। তো এখন এই অপারেটিং সিস্টেম চেঞ্জ করা বা অপারেটিং সিস্টেম কম্পিউটারের মধ্যে লোড দেওয়ার নামে কি বলা হয়? সেট আপ দেওয়া। কম্পিউটার কি সেট আপ দেওয়া, কি কথা বুঝে আসছে? হ্যাঁ, এর মানে কি ভাইরাসের কারণে অথবা অন্য কোনো কারণে অনেক সময় কম্পিউটারের অপারেটিং সিস্টেম কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তখন কি করা লাগে? কম্পিউটারকে সেট আপ মারা লাগে বা অপারেটিং সিস্টেম নতুন করে চেঞ্জ করতে হয়, নতুন করে লোড দিতে হয়। আর সেই অপারেটিং সিস্টেম পাওয়া যায় কোথায়? বাজার থেকে সিডির মাধ্যমে কিনতে হয় অথবা পেন ড্রাইভের মাধ্যমে কিনতে হয়, ঠিক আছে? এগুলা এই আমরা তো পাইরেসিগুলো ব্যবহার করি, যেগুলো মানে নকল, একটা থেকে একটা কপি করা, জেনুইনগুলো ব্যবহার করি না নর্মালি। তো একটা সিডি তোমার বাজার থেকে কিনতে পাওয়া যায়, সিডি বা ডিভিডি, এর মধ্যে অপারেটিং সিস্টেম থাকে। এখন আমি কোন অপারেটিং সিস্টেম ব্যবহার করব এটা কি আমার এই এটার উপর ভিত্তি করে আমি সিডি কিনবো। যেরকম অপারেটিং সিস্টেমের নামগুলো কীরকম হয়? উইন্ডোজ, এগুলাই কি বলা হয়? অপারেটিং সিস্টেম অনেক ধরনের হয়, উইন্ডোজ হয় বা অন্য কিছু হয়। যেমন ইয়ের জন্য ম্যাকবুকের জন্য এক ধরনের অপারেটিং সিস্টেম হয়, অ্যাপেলের আর কি, অ্যাপেলের জন্য এক ধরনের অপারেটিং সিস্টেম হয়। এরপরে নর্মালি আমাদের যে সমস্ত কম্পিউটার আছে এগুলোর জন্য এক ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়। তো নর্মালি আমরা যে কম্পিউটারগুলো ব্যবহার করি চালাই, এই সমস্ত কম্পিউটারের মধ্যে যে অপারেটিং সিস্টেম ব্যবহার করে এগুলোর নাম কি?
আমার এই এটা
উইন্ডোজ। কি?
সাইনটা দেন তো স্যার।
উইন্ডোজ। কথা বুঝে আসছে? তো উইন্ডোজের মধ্যে বিভিন্ন ভার্সন আছে, খেয়াল করবা কথাগুলো, এগুলো হয়তো নতুন আলোচনা হতে পারে।
মোমেন মোল্লা,
উইন্ডোজের মধ্যে কি আছে?
আমানুল্লাহ না চেয়ারম্যান,
বিভিন্ন ধরনের ভার্সন আছে। আমরা উইন্ডোজ এই 2000-এর আগের
মোমিন
চেয়ারম্যান সিন্ডিকেট।
যাব না, 98 98
ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
হ্যাঁ,
ওই সময় অন্য অপারেটিং সিস্টেম ছিল, ঠিক আছে?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা 2000 পর থেকে আসি, ঠিক আছে না? কারণ এত পুরাতন আলোচনায় গেলে কি আমাদের হয়তো অনেকে বুঝবে না।
এটা কি মানে আপনার চেয়ারম্যান না?
কারণ কম্পিউটারের জনক কে?
এম চেয়ারম্যানের নাম কি?
আমানুল্লাহ আমান আমান এটা
হ্যাঁ, চার্লস ব্যাবেজকে যদি বর্তমান
মাহমুদপুর ইউনিয়নের
মাহমুদ
ল্যাপটপটা তাকে
আছে
ইউনিয়ন।
যদি উঠাই দেওয়া হতো যে আপনার
হ্যাঁ,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মোমিন মোল্লা
ল্যাপটপটা আপনি চালান, পারবে? হ্যাঁ, কেন পারবে না?
আগে 20,000 কোটি ছিল।
নতুন পরিমার্জন বা পরিবর্তন হয়েছে আস্তে আস্তে।
এটা কি চলবো না করলে?
এতটাই পরিবর্তন পরিবর্তন হয়েছে যে যে কম্পিউটারের আবিষ্কারক সেই
এটা মানে
এখন কি করবেন?
এটা দিয়ে করে ব্যবস্থা করে করিয়া এটা আছে না, এটা অনলাইন করতে, অনলাইন করতে হবে।
আজকের কম্পিউটার কি চালাইতে পারবো না। কথা বুঝে আসছে? তাহলে এখন আমরা বর্তমান সময় নিয়ে আলোচনা করি, 2000 আগের মধ্যে যাওয়ার দরকার নেই। ওই চার্লস ব্যাবেজ যখন তৈরি করছে ওই সময় কি আছিল ওগুলো আমাদের আলোচ্য বিষয় না।
অনলাইন তো আমরা করি না, অনলাইন করতে হলে আমরা ইয়েতে এসে
তো 2000 পর থেকে জনপ্রিয়তা পাইছে সবচেয়ে বেশি কি? উইন্ডোজ। কি? উইন্ডোজ।
তো উইন্ডোজ বিভিন্ন সময়ে সময়ের চাহিদা অনুযায়ী যুগের সাথে তাল মিলাইয়া কি করছে, উইন্ডোজের মাঝে বিভিন্ন ধরনের পরিবর্তন আনছে। তো উইন্ডোজ এক্সপি এক সময় খুব জনপ্রিয় ছিল। উইন্ডোজ এক্সপির মধ্যে আবার কি বিভিন্ন ধরনের ভার্সন ছিল, service pack 1, service pack 2, service pack 3, ঠিক আছে।
কিসের মধ্যে তোমার তুমি ওইটা অন্য
তো এরপরে আবার 2007 সালের পরে যাইয়া <clears throat> Windows 7 বের হয়েছে। উইন্ডোজ 7 অনেকটা জনপ্রিয়তা ছিল, এখনও আছে। আমরা এই যে আমার এখানে এখন অপারেটিং সিস্টেমটা কি আছে, উইন্ডোজ 7।
Windows 7
দেখবা তোমরা এই ওই যে কম্পিউটারটা দেখতেছো না, উইন্ডোজ এক্সপি লেখা, ওইটার অপারেটিং সিস্টেম কি উইন্ডোজ এক্সপি, বুঝে নাই, উইন্ডোজ
হ্যাঁ।
XP
XP. কিন্তু আমাদের এই যে এখানে দেখো, এটার অপারেটিং সিস্টেমটা কি উইন্ডোজ 7। এই যে একটা লোগো দেখতেছ, এই লোগোটা এবং তার ব্যাকগ্রাউন্ডটা এটা একটা মানে এই কমন হয়ে গেছে উইন্ডোজ 7-এর জন্য, ঠিক আছে।
হ্যাঁ।
আবার এই একটা পিকচার দেখবা, এই একটা মাঠ, একটু উচ্চতার মতো, পাহাড়ের মতো কিছু ঘাস মশলা, ওইটা হলো কি উইন্ডোজ এক্সপির একটা কমন ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপার, ঠিক আছে।
হ্যাঁ। জি। কমান
তো এই ধরনের এগুলা দেখে কি আমরা সাধারণত বুঝি, একটা লোগো দেখে যেমন একটা কোম্পানিকে আমরা চিনি না, হ্যাঁ, যেমন রবির একটা লোগো আছে, গ্রামীণ ফোনের একটা লোগো আছে, লোগোটা দেখে কি আমরা চিনি নি এটা কি গ্রামীণ ফোন কোম্পানি বা রবি কোম্পানি। তো ঠিক প্রত্যেকটা ইয়ের অপারেটিং সিস্টেমের ভার্সনের কি আছে, বিশেষ একটা চিহ্ন থাকে যার মাধ্যমে আমরা কি চিনতে পারি, অথবা এটার পরিচালনা পদ্ধতি একটু ভিন্ন রকমের হয়। দেখবা উইন্ডোজ এক্সপির এই স্টার্ট মেনুটা দেখতে এক রকমের, উইন্ডোজ 7-এর স্টার্ট মেনুটা দেখতে আরেক রকমের, আবার উইন্ডোজ 8-এর বা 10-এর স্টার্ট মেনুটা দেখতে কি আরেক রকমের।
আরেক রকম, আরেক রকম।
কথা বুঝে আসছে? তো যাই হোক, তো মূল কথা হলো বা মূল বক্তব্য হলো যে এই যে অপারেটিং সিস্টেমটা বলা হয় Windows XP, Windows 7, Windows 10, Windows 8 ইত্যাদি, ঠিক আছে। এগুলাকে কম্পিউটারে লোড দেওয়ার নাম হলো কি কম্পিউটার সেট আপ দেওয়া।
সেট আপ
কি বুঝে আসছে? কারণ অপারেটিং সিস্টেম ছাড়া তো কম্পিউটার চলবে না। তো অপারেটিং সিস্টেম লোড দেওয়ার নাম কি কম্পিউটার
সেট
সেট আপ দেওয়া।
সেট আপ দেওয়া। কি কারণে কম্পিউটার সেট আপ দিতে পারে? একটা নতুন কম্পিউটার কিনলা তুমি, হার্ডওয়্যার সমস্ত কিছু একটার সাথে একটা অ্যাডজাস্ট করলা, পাওয়ার দিলা, কারেন্টের পাওয়ার দিলা, পাওয়ার দিয়ে যখন তুমি পাওয়ার বাটনে প্রেস করবা তখন কি কম্পিউটার চালু হবে? চালু হবে না যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে কি না দেওয়া হবে, অপারেটিং সিস্টেম দেওয়া না হবে, ঠিক আছে।
সেট আপ দেওয়া হয়।
তো অপারেটিং সিস্টেম দিবা। এখন অপারেটিং সিস্টেম দেওয়াটা একটু যারা নতুন এদের জন্য কি একটু জটিল কাজ, প্রায় 1 ঘন্টার মতো টাইম নেয়।
40 মিনিট, 50 মিনিট বা 1 ঘন্টার মতো কি নেয়, টাইম নেয়।
সময়
তো এখন এটা যে হঠাৎ তো পারবা না। এখন কথা হলো তোমাদেরকে এখানে একবার দুইবার দেখাইলেও কি কি তোমরা পরবর্তীতে পারবা না, ঠিক আছে না? এখন কথা হলো আমরা তো শুরু থেকে আলোচনা করছি সব জানতার নাম কি গুগল, ঠিক আছে?
গুগল
আমি ফার্স্ট টাইম যখন কম্পিউটার সেট আপ দেই, আমি কিন্তু হাতে কলমে একজনে দিছে দুইবার, কিন্তু সে দিতেছে তার মতো করে, আমি দেখে তার কাছ থেকে কি শিখবো, শিখা সম্ভব না।
নিজে দিয়ে
আমি বাজার থেকে কি করছি, একটা বই সংগ্রহ করছি, কম্পিউটার অফিস এক্সপি বা এই ধরনের একটা নাম কি যেন লেখকটার নামও ভুলে গেছি, একটা বই সংগ্রহ করছি। ওই বইয়ের মধ্যে মোটামুটি এরপরে দেখো এক একটা অপারেটিং সিস্টেম সেট আপ প্রক্রিয়া এক এক রকমের হয়। উইন্ডোজ এক্সপিটা এক রকমের হবে, 7 এরটা কি আরেক রকমের হবে, 8এরটা আরেকটু পরিবর্তন হতে পারে। তো এখন একটার সাথে তো একটা ম্যাচিং হয় না। তো বইয়ের মধ্যে উইন্ডোজ এক্সপি সার্ভিস প্যাক 2 এর অপারেটিং সিস্টেম দেওয়ার এই সিস্টেমটা ই করা ছিল। তাই আমি ওইটা থেকে দেখা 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 দেখে একবার দিছি শুরু থেকে, মাঝখানে যা বাধা পাইছি, আবার গবেষণা করে পাইতেছি না, মানে একটা বাটনে প্রেস করার জন্য ই করা। এরপরে এই আবার তোমার শুধু তো বই দেখে দিলেই হবে না, এখানে কি লেখা আছে এগুলো পড়া লাগে, ঠিক আছে না? তো ওই সময় আবার ইংরেজিতে একটু দুর্বল ছিলাম, 2010-এর ঘটনা আর কি। তো ইংরেজির ব্যাপার ইসলাম না, মানে একটা পইরা কোনো কিছু যে বুঝতে পারবো এই জিনিসটা আমার ছিল না তখন। তো খুব কষ্ট হয়েছে, কয়েকদিন ট্রাই করার পরে কি সেট আপ দেওয়া শিখছি নিজে নিজে একা একাই। তো এখন ওই সময় তো আর ইন্টারনেটের এতটা সহজলভ্যতা ছিল না, ঠিক আছে না? এই সময় ইন্টারনেট মানে অনেক কিছু, এই 2G internet চালানো যেত, অ্যাভেলেবেল মোবাইল ছিল না, আর কম্পিউটার তো আর মানে বিশাল কিছু 2010-এর আগে দিয়ে আর কি। তো ওই সময় এভাবে শিখছি। তো এখন আমাদের কাছে যদি একটা ল্যাপটপ থাকে বা মোবাইল থাকে, মোবাইল থেকে ভালোভাবে ল্যাপটপ, কারণ মোবাইলের স্ক্রিন ছোটো দেখতে অনেক সময় সমস্যা হয়। যেহেতু আমরা কম্পিউটারের কাজ করবো, কম্পিউটারের বা ল্যাপটপ দিয়ে কাজ করলে কি সবচেয়ে বেটার হবে। তো এখন কথা হলো এই আমরা যদি ইন্টারনেট থেকে এই টিপসগুলো পাইতে চাই, ঠিক আছে, মানে কীভাবে <clears throat> set up দিব, computer operating system set up দিব, এটা যদি ইন্টারনেট থেকে শিখতে চাই তাহলে আমরা ইন্টারনেটের কাছে প্রশ্নটা কিভাবে করব, কথা বুঝে আসছে না? এটাই হলো কি মূল আলোচনা, ও যেটা প্রশ্ন করছে যে আমরা কম্পিউটার সেট আপ দিব, এখন সেট আপ প্রক্রিয়াটা ইন্টারনেট থেকে কিভাবে বের করব, ঠিক আছে?
কিভাবে দিব?
তা আমরা যাই এই যে গুগল ক্রোম, এই এতক্ষণ তো আমরা এই যে পিএনটি ফাংশন বের করেছিলাম, তা আমরা সেই একই বক্সের মধ্যে সার্চ ইঞ্জিনের বক্সের মধ্যে কি লিখবো, how to How to Windows, এই যে দেখো, দেখা how to Windows 7 set up, ঠিক আছে?
হুম।
তা আমরা 7-এর জায়গায় উইন্ডোজ এক্সপি লিখে দিই। এটা কি দেখছো, গুগল দেখাচ্ছে তুমি কি চাও, how to Windows XP set up, how to Windows XP set up USB PDF set up Bangla. আচ্ছা দেখো সেট আপ বাংলা, আমরা যেহেতু বাঙালি একটু বাংলার মধ্যে ক্লিক করি। এই দেখো এই যে নিচে কতগুলো ভিডিও আসছে, এই ভিডিওগুলো হলো ইউটিউবের ভিডিও, মানে গুগল আমার সামনে এনে দিছে যে কি এগুলো হলো অ্যাডভার্টাইজ, উপরেগুলো না, এখান থেকে শুরু, যে কম্পিউটার সম্বন্ধে এক্সপার্ট পর্ব 2। এটা হলো টেকটিউনস। টেকটিউনস হলো একটা ওয়েবসাইট যেখানে টেক মানে কম্পিউটার সম্পর্কে বিভিন্ন কি তথ্য পাইবা, নতুন নতুন তথ্য পাইবা। দেখবা তোমরা যখন ইন্টারনেট চালাইবা টেকটিউনসে ই করবা। আমি একটা সময় টেকটিউনসের পাগল ছিলাম, মানে একটু কিছু হইতে না হইতে কি টেকটিউনসে ঢুকতাম, প্রতিদিন টেকটিউনসে ঢুকে দেখতাম কি নতুন নতুন কি আপডেট আসে, মানে বিভিন্ন মজার মজার তথ্য বা কম্পিউটারের বিভিন্ন টুকিটাকি কি এর মধ্যে আলোচনা করে। তো এই যে টেকটিউনস, টেকটিউনসের একটা কি কম্পিউটার সম্বন্ধে এক্সপার্ট পর্ব 2। আমরা ওপেন নিউ ট্যাব, দেখো টেকটিউনসের মধ্যে যাইলে দেখতে পারবো এটার ভিতরে যে কি আছে। আরেকটা আছে পিসি হেল্প লাইন বিডি, এরকম আরেকটা ওয়েবসাইট আছে। ওই ওয়েবসাইট থেকেও আমরা কি এই অনেক কিছু শিখতে পারি বা জানতে পারি। আচ্ছা এই দেখো টেকটিউনসে এখন তো আমরা একটা বিষয় নিয়ে সার্চ করছি, তো এই বিষয় সম্পর্কেই কি একটু আসবে এখানে। এই যে কম্পিউটার সম্বন্ধে এক্সপার্ট পর্ব 1 টিউন করেছেন উমুকে 3 বছর 11 মাস আগে এই লেখাটা সে আছে। আচ্ছা এখন কম্পিউটার সম্পর্কে বিভিন্ন ধরনেরই আছে, কম্পিউটার সম্পর্কে এক্সপার্ট পর্ব 1, এখানে কম্পিউটারের ইতিহাস আলোচনা করছে, সে পার্ট বাই পার্ট ই করে দিছে। এরপরে উইন্ডোজ এক্সপি ইনস্টল, দেখছো তো? দেখো এই জিনিসটা কিভাবে আসলো আমাদের সামনে, মানে আমরা যখন কম্পিউটার সেট আপ প্রক্রিয়ার ব্যাপারে গুগলকে জিজ্ঞাসা করছি, তো যেহেতু আবার বাংলাদেশ থেকে আমরা সার্চ করছি, গুগল জানে আমি বাংলাদেশের মধ্যে আছি, তো এই কারণে বাংলাদেশের একটা জনপ্রিয় ওয়েবসাইট টেকটিউনস, টেকটিউনসের মধ্যে একটা ব্যক্তি কম্পিউটারের সেট আপ প্রক্রিয়া সম্পর্কে কি আলোচনা করছে, ঠিক আছে, ঠিক ওই আলোচনার লিঙ্কটাই কি আমাদের সামনে এনে দিছে। কথা বুঝাচ্ছে? এই যে এখন দেখো আমরা নিচে যাই, এই দেখো এখানে সুন্দর করে বিস্তারিত কি আছে, এই যে সেট আপ প্রক্রিয়া স্ক্রিনশট দিয়ে দিয়ে, মানে কি স্ক্রিনশট দিয়ে দিয়ে দেখো এই সেট আপের মধ্যে কিন্তু এই পেজগুলো আসে না, দেখছো কখনো আমরা কম্পিউটার সেট আপ দিতে?
তো এই পেজগুলো আসে, দেখো কি সুন্দর স্ক্রিনশট দিয়ে দিয়ে সে আমাদেরকে কি শিখাই দিছে কিভাবে আমরা কি কম্পিউটারটা সেট আপ দিতে পারি। তো এখন কথার কথা, তুমি যদি একটা নতুন কি দিতে চাও, কম্পিউটারকে উইন্ডোজ এক্সপি ইনস্টল দিতে চাও, তো এখন আমি মনে করি ও যেভাবে উপস্থাপনা করছে একদম প্রতিটা ধাপে ধাপে প্রতিটা স্ক্রিনের শর্ট দিয়ে দিয়ে তোমরা এইটাকে ফলো করলেই কি করতে পারবা, একটা এই সেট আপটা দেওয়া শিখতে পারবা।
সেট আপ সেট আপ দিতে পারবো।
এই যে প্রথমে একটু আলোচনা করছে, হ্যাঁ, এই যে প্রথমত আপনাকে একটি উইন্ডোজ এক্সপি একটি সিডি কিনতে হবে, যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে পাবেন, যার মূল্য 25 টাকা মাত্র, ঠিক আছে। তো এরপরে সে তোমাকে কিছু মানে পূর্ব প্রস্তুতিমূলক কিছু আলোচনা রাখছে। এরপরে এখানে একটা press any key to boot from CD common একটা মেসেজ, আমরা সেট আপ দিলেই কি মেসেজটা আসে। তো এর মধ্যে আসলে এরপরে কি কি ধাপে কি কীভাবে কি অগ্রসর হইবা সম্পূর্ণ ডিটেলস আছে, ঠিক আছে। এই একেবারে ফার্স্ট টু লাস্ট দেখো অনেকগুলো সে মোবাইলে বা একটা ক্যামেরা দিয়ে ভিডিও করে করে সেট আপ প্রক্রিয়াটা কি কমপ্লিট করছে, বুঝেছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই বিষয় সম্পর্কে ক্লিয়ার হইছ কিভাবে আমরা গুগল থেকে কম্পিউটার সেট আপ দেওয়া শিখবো, এই বিষয়টার তথ্যটা আমরা পেতে পারি, কি পাইছ?
হুম। হ্যাঁ,
আচ্ছা, এটা তো হলো একটা। এখন আসো এই যে ইউটিউব, এটা তো আমরা টেকটেন্স থেকে লেখা, এই যে ইউটিউবে যাও, Windows XP installation Bangla tutorial, ঠিক আছে। এইখানে সে ভিডিও করে, এখানে সে কি ভিডিও করে এই মানে সম্পূর্ণ ডিটেলস আমাদেরকে দেখাই দিছে যে কিভাবে আমরা সেট আপ দিব।
দেখা দিচ্ছি।
এখানে কিছু ডিটেলস আছে, বলা আছে welcome to setup.
এই দেখো কথা বলে বলে কি সে আমাদেরকে দেখাই দিছে।
এর জন্য এন্টার প্রেস করতে চাই, এন্টার প্রেস করে পরবর্তী।
তো এই ভিডিও দেখে দেখেও কি তোমরা করতে পারো। আচ্ছা, তো বুঝা যাচ্ছে?
হ্যাঁ, আর মোবাইল যদি ফ্ল্যাশ মারি এইভাবে
হ্যাঁ, ওই ঠিক এইভাবেই কি গুগলকে সার্চ করতে হবে।
এভাবে লিখলাম how to mobile flash,
হ্যাঁ, how to mobile flash,
দেখলে এসে পড়বো না।
ইউটিউবে লেখলে সে ভিডিওর মাধ্যমে দেখাই দিবে। কারণ হাজার হাজার, যেরকম এই আমি তোমাদেরকে এখন ক্লাসটা করছি না, এটাও কি হয়েছে এখন, এখন একটা ভিডিও হয়েছে, ঠিক আছে।
হুম। ভিডিও বানিয়েছে।
আচ্ছা, এটা তোমাদেরকে দেখাচ্ছি, আমরা ক্লোজ করে দিই। হ্যাঁ।
এইটাই মেইন ব্যাপার।